অ্যাকশন।
থাম্বনেল দেখে হয়তো অনেকেই বুঝে গিয়েছেন আজকের ভিডিওটা কি সম্পর্কিত হতে চলেছে। তবু আমি বলে রাখি, আজকের ভিডিওটার মধ্যে আমি আপনাদেরকে সাথে করে কিছু ফ্যান থিওরি দিয়ে অনুমান করার চেষ্টা করব Taandob 2 এবং Surongo 2 এর গল্প কি হতে পারে, সাথে রায়হান রাফি সিনেমাটিক ইউনিভার্সের সবচেয়ে পাওয়ারফুল ক্যারেক্টার কোনটি হবে আর কোন কোন হিরোকে আমরা এই সিনেমাটিক ইউনিভার্সের মধ্যে দেখতে পারবো, সাথে আরও অসংখ্য বিষয় থাকবে। তাই সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ব্যাপারটা খুব ভালোভাবে বুঝতে পারবেন। তাহলে চলুন ভিডিও শুরু করি। তাহলে একটু ডিটেইলে শুরু করা যাক। হলিউড, বলিউড, সাউথ সব ইন্ডাস্ট্রিতে সিনেমাটিক ইউনিভার্স রয়েছে, আর আমাদের ইন্ডাস্ট্রিতেও ডিরেক্টর রায়হান রাফির হাত ধরে একটা সিনেমাটিক ইউনিভার্স তৈরি হয়েছে। আর সে সিনেমাটিক ইউনিভার্সের প্রথম সিনেমা হচ্ছে তান্ডব। আর রায়হান রাফি সিনেমাটিক ইউনিভার্সের নাম হচ্ছে RRU, অর্থাৎ রায়হান রাফি ইউনিভার্স। সো রায়হান রাফির এই সিনেমাটিক ইউনিভার্সের প্রত্যেকটা সিনেমার মধ্যে আমরা দেখতে পারবো রাজনীতি, দুর্নীতি, ধোঁকাবাজি, লুটপাট, এক কথায় অসংখ্য ক্রাইম থাকবে এই সিনেমাটিক ইউনিভার্সের সবগুলা সিনেমার মধ্যে। আর তান্ডব সিনেমায় ইতিমধ্যে এরকম কিছু ঝলক হয়তো আপনারা অনেকেই দেখে নিয়েছেন। এই সিনেমাটিক ইউনিভার্সের ভবিষ্যতে যতগুলো সিনেমা আসবে, এই প্রত্যেকটা সিনেমার প্রধান ক্যারেক্টার কোনো হিরো ক্যারেক্টার হবে না, প্রত্যেকটা ক্যারেক্টার হবে ভিলেন টাইপ ক্যারেক্টার। এই লড়াইয়ের ময়দানে সব খারাপকে আমরা একসাথে দেখতে পারবো। তান্ডব সিনেমার শেষের সিনে আফরান নিশোর একটা দুর্দান্ত ক্যামিও রাখা হয়েছে। সেই ক্যামিওর মাধ্যমে অ্যানাউন্সমেন্ট করা হয়েছে Surongo 2 আসছে। সো রায়হান রাফি সিনেমাটিক ইউনিভার্সের পরবর্তী সিনেমা হচ্ছে Surongo 2। এখন কথা বলি সুরঙ্গ পার্ট 2 এর গল্প কি হবে। তো সুরঙ্গ পার্ট 1 যেখানে শেষ করা হয়েছিল, সুরঙ্গ পার্ট 2 সেখান থেকে শুরু হবে। সুরঙ্গ পার্ট 1-এর শেষ সিনে আমরা দেখতে পেয়েছিলাম মাসুদ ময়নাকে টাকা সহ পুড়িয়ে ফেলে। এখন প্রশ্ন থেকে যায়, মাসুদ কি সত্যি রিয়েল টাকাগুলোকে পুড়িয়ে ফেলেছে? এ জায়গাতে আমার ফ্যান থিওরি হচ্ছে না, মাসুদ ময়নাকে জাল টাকার সাথে পুড়িয়ে ফেলেছে। কারণ যে মাসুদ দিনের পর দিন সুড়ঙ্গ করে এত কষ্ট করে এত টাকা লুট করেছে, সে মাসুদ এত সহজে এতগুলো টাকা পুড়িয়ে ফেলার মানুষ নয়। মাসুদ হয়তো রিয়েল টাকাগুলোকে দিয়ে একটা গ্যাং তৈরি করবে, এরপর সে দলবল সহ মিলে দেশের অনেক ছোট বড় ব্যাংক লুট করার অভিযানে নেমে যাবে। এরই সাথে মাসুদ হয়ে উঠবে দেশের অন্যতম বড় সন্ত্রাসী। মূলত সুড়ঙ্গ পার্ট 2 এর গল্পটা কিছুটা এরকম হতে পারে। মাসুদ কিভাবে একের পর এক ব্যাংক লুট করে দেশের শীর্ষ সন্ত্রাসী হবে সে যাত্রাটা দেখানো হবে সুড়ঙ্গ পার্ট 2 এর মধ্যে। মাসুদের আরেকটা প্ল্যান থাকবে, তা হচ্ছে বাংলাদেশ ব্যাংক লুট করা। আর এই প্ল্যানটাকে সে এক্সিকিউট করার জন্য একটা প্রপার প্ল্যান এবং মাস্টার প্ল্যান রেডি করবে। কিন্তু মাসুদ বাংলাদেশ ব্যাংক লুট করার আগে সেই ব্যাংকটা লুট করে নিবে দেশের অন্যতম শীর্ষ সন্ত্রাসী মিখাইল, অর্থাৎ আমাদের Shakib khan. এক্ষেত্রে সুড়ঙ্গ পার্ট 2 এর শেষের দিকে হয়তো আমরা Shakib khan এর একটা এক্সটেন্ডেড ক্যামিও দেখতে পারবো। হতে পারে শেষের সিনে Shakib khan এবং আফরান নিশোর মধ্যে একটা ফেস অফও দেখা যাবে। আর Shakib khan এর ক্যামিও সহ সুড়ঙ্গ সিনেমাটা এমন একটা ইন্টেন্স মোমেন্টের সাথে শেষ করা হবে যা আমাদের কল্পনার বাইরে। আর এই জায়গাতে অ্যানাউন্সমেন্ট করা হবে তান্ডব পার্ট 2 এর। এরই সাথে জানের দুশ্মন হয়ে যাবে মাসুদ এবং মিখাইল।
এরপর রায়হান রাফি সিনেমাটিক ইউনিভার্সের পরবর্তী সিনেমা হতে পারে Taandob পার্ট 2। Taandob পার্ট 2 এর মধ্যে মিখাইল এবং মাসুদের মধ্যে মূল ফেস অফ দেখানো হবে। হতে পারে Taandob পার্ট 2 এর মধ্যে প্রধান ভিলেন চরিত্রে আমরা মাসুদকেই দেখতে পারবো। আর বর্তমানে মিখাইল একজন আন্তর্জাতিক ক্রিমিনাল। মিখাইল ইতিমধ্যে Taandob পার্ট 1 এর মধ্যে দেশের ভিতরে তাণ্ডব চালিয়েছে। এবার হয়তো মিখাইল আন্তর্জাতিক লেভেলে তাণ্ডব চালাবে। তবে মিখাইল আর মাসুদের ফেস অফ Taandob 2 এর মধ্যে শেষ করা হবে না, এ ঘটনাগুলোকে আরও লম্বা করে টানা হবে। আর Taandob পার্ট 2 এর মধ্যে আমরা আবার সিয়াম আহমেদকে এক্সটেন্ডেড ক্যামিও রোলে অথবা একটা চরিত্রে দেখতে পারবো। আবার এমনও হতে পারে সিয়াম আহমেদকে আমরা পূর্ণাঙ্গ ভিলেন হিসেবে দেখতে পারবো। তবে গল্পের ডিমান্ড অনুযায়ী এই সিনেমাটিক ইউনিভার্সের মূল ফেস অফ হবে মিখাইল আর মাসুদের মধ্যে। আর এরই সাথে একটা ধামাকাদার এন্ডিং এর সাথে শেষ করা হতে পারে Taandob পার্ট 2। এরপরের সিনেমাটা হতে পারে সিয়াম আহমেদকে নিয়ে। আর এই সিনেমাটার মধ্যে সিয়াম আহমেদের সম্পূর্ণ ক্যারেক্টারটাকে খুব ভালোভাবে বিল্ড আপ করা হবে। খুব ভালোভাবে বিল্ড আপ করা হবে বললে ভুল হবে, খুব পাওয়ারফুলভাবে বিল্ড আপ করা হবে। আর এই সিনেমাটা হতে চলেছে সিয়াম আহমেদের কেরিয়ারের গেম চেঞ্জার সিনেমা। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি Taandob সিনেমায় সিয়াম আহমেদকে একটা প্রপার অ্যান্ড বেস্ট ক্যামিও দেওয়া হয়েছে, যা এটাই প্রমাণ করে দিচ্ছে যে সিয়াম আহমেদকে যদি ভালোভাবে ব্যবহার করা হয় তাহলে তাকে দিয়ে মাস কমার্শিয়াল সিনেমা করা পসিবল। আর রায়হান রাফি যদি এই সিনেমাটিক ইউনিভার্সটাকে আরও বড় পরিসরে প্ল্যান করতে চায় অথবা প্ল্যান করে রেখেছে, তাহলে হয়তো Taandob পার্ট 2 অথবা সিয়াম আহমেদের সিনেমাটার মধ্যে আরও একটা নতুন ক্যারেক্টারকে ইন্ট্রোডিউস করানো হবে। এক্ষেত্রে সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে জিতের, কারণ আপনারা হয়তো অনেকেই জানেন জিতের সাথে লায়ন নামের একটা সিনেমা করার কথা ছিল ডিরেক্টর রায়হান রাফির। আর যদি এ সিনেমাটা হয় তাহলে নিঃসন্দেহে এটা রায়হান রাফি সিনেমাটিক ইউনিভার্সের অন্তর্গত হবে। আর যদি জিৎ না হয় তাহলে শরীফুল রাজকে নিয়ে আসা হতে পারে, কারণ শরীফুল রাজ বর্তমানে Shakib khan এর পরে কমার্শিয়াল সিনেমার জন্য সবচেয়ে পারফেক্ট চয়েস। আর যদি ভাগ্য সহায় হয় তাহলে আগে পরে এই সিনেমাটিক ইউনিভার্সের মধ্যে আমরা আরিফিন শুভর সাথে একটা সিনেমা দেখতে পারবো। আসলে ভাই এ বান্দার জন্য খারাপ লাগে, এ মানুষটাকে কোনো ডিরেক্টর ভালোভাবে কাজে লাগাতে পারছে না। তবে যদি রায়হান রাফির হাত ধরে কোন একটা মাস কমার্শিয়াল সিনেমার মাধ্যমে এই সিনেমাটিক ইউনিভার্সের মধ্যে আরিফিন শুভর এন্ট্রি হয় তাহলে বাঙালি অডিয়েন্স বুঝতে পারবে আরিফিন শুভকে দিয়ে অনেক কিছু করা পসিবল। তো এক কথায় রায়হান রাফি যদি এই সিনেমাটিক ইউনিভার্সটাকে বড় পরিসরে রেডি করতে চায় তাহলে আমরা ঢালিউডের কম বেশি অসংখ্য হিরোকে এই সিনেমাটিক ইউনিভার্সে দেখতে পারবো। আর শেষ কথা বলে যাই, যতই ঢালিউডের সব হিরোরা আসুক না কেন এই সিনেমাটিক ইউনিভার্সের সবচেয়ে চতুর এবং পাওয়ারফুল ক্যারেক্টার হবে মেগাস্টার Shakib khan এর মিখাইল। আর রায়হান রাফি হয়তো আগামী 5 বছরের সমস্ত সিনেমার প্ল্যান ইতিমধ্যে রেডি করে নিয়েছে। সময়ের সাথে সাথে আমরা সবকিছুই দেখতে পারবো। সো গাইস, এটাই ছিল আমার ফ্যান থিওরি দিয়ে রায়হান রাফি সিনেমাটিক ইউনিভার্সের সম্পূর্ণ ব্যাখ্যা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।